শুধু মোহতারাম আমির যদি একবার হুকুম করেন, সারা বাংলার থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, কেন্দ্র, জেলা, ইউনিয়ন, ওয়ার্ড এবং তৃণমূল পর্যন্ত সকল নেতাকর্মী আগামী দিনে নির্বাচনে ইসলামকে বিজয়ী করবার জন্য সীসা ঢালা প্রাচীরের ন্যায় প্রতিরোধ গড়ে তুলবে। মোহতারাম আমির যদি হুকুম করেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য আমরা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। অতএব যুব আন্দোলনের প্রতিটি নেতাকর্মীকে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধ থাকবার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রামে যারা সক্রিয়ভাবে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে উপস্থিত হয়েছেন, সবাইকে হৃদয়ের সকল জায়গা থেকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই যুব জমায়েতে সময়ের স্বল্পতার কারণে মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডেন্ট অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, কেন্দ্রীয় কৃষি সমাবেশ সম্পাদক আলহাজ আব্দুর রহমান সাহেব, অ্যাডভোকেট বরকতুল্লাহ লতিফ, আলহাজ মোহাম্মদ মনির হোসেন, মুফতি হেমায়তুল্লাহ সাহেব সহ আরও জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সময় স্বল্পতার কারণে আমরা সময় দিতে না পারার কারণে দুঃখ প্রকাশ করছি। আজকের এই যুব জমায়েতে সভাপতির বক্তব্য পেশ করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি যুবনেতা মোহাম্মদ আতিকুর রহমান মুজাহিদ। যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আয়োজনে আজকের নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলার শান্তিকামী, মুক্তিকামী, গণমানুষের আস্থাভাজন প্রিয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, আগামীর বাংলাদেশ গড়বার জন্য যিনি নিরলসভাবে অকৃত্রিমভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় রাহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, জাতীয় নেতৃবৃন্দ এবং আজকের যুব জমায়েতে উপস্থিত দিন বিজয়ের স্বপ্নচারী মেধাবী যুবক ভাই ও বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। বক্তব্য শুরুতেই গভীর শোক এবং সমবেদনা জ্ঞাপন করছি। গত একুশে জুলাই মাইলস্টোন কলেজের শিশু শিক্ষার্থীদের উপর আকস্মিক একটি বিমান বিস্ফোরিত হওয়ার কারণে অগণিত শিশু দুনিয়া থেকে চলে গেছে।
এই তাদের চলে যাওয়াটা কোনো ভাষা, কোনো বাক্য দিয়ে প্রিয়জন, তাদের মা বোন, আত্মীয় স্বজনকে বোঝানোর কোনো বাক্য আমাদের জানা নেই। তারা শুধু স্বজন ছিল না, প্রত্যেকটি সন্তান ছিল মা বাবার যেন কলিজার টুকরা। একই সাথে আমরা গভীর দুঃখ এবং সমবেদনা জানাই গত জুলাই আগস্টে যে সেই দানবিক সরকার কর্তৃক নির্বিচারে গুলিবর্ষণের ফলে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের অগ্রসেনানী একজন সৈনিক কারিমুল হক শাহাদাত বরণ করেছেন। সেই সাথে আবু সাইদ মুগ্ধসহ যারা জুলাই অভ্যুত্থানের জন্য জীবন দিয়েছেন তাদের পরিবারের প্রতি গভীর শোক এবং সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাই বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এই বাংলাদেশের পদযাত্রা নবম বর্ষে পা দিতে যাচ্ছে। আমরা নয়টি বছর বাংলাদেশে অতিক্রম করে ফেলেছি। প্রিয় দেশবাসী, সাংবাদিকবৃন্দ এবং বাংলাদেশের সুশীল সমাজ এবং দেশপ্রেমিক নাগরিকের কাছে হৃদয় থেকে আহ্বান জানাচ্ছি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নয় বছরের কার্যক্রম যদি দেশ গঠনের জন্য উপযোগী মনে করেন, রাষ্ট্র গঠনের জন্য যুব আন্দোলনের জনশক্তিকে যদি আপনারা যোগ্য মনে করেন, তাহলে বলবো আমাদের এই বক্তব্যের সাথে সকল মতভেদ ভুলে গিয়ে আগামীর বাংলাদেশ গড়বার জন্য আমাদের সাথে একই কণ্ঠে আওয়াজ তুলুন। ভাই ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গত নয় বছরে সারা বাংলাদেশের যে কোনো সংকটে, যে কোনো দুর্বিপাকে, যে কোনো পরিস্থিতিতে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছিল। যখন এই দেশে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, যুব আন্দোলন বাংলাদেশের সেই তৃণমূলের সাধারণ যুবক গায়ে একটি যুব আন্দোলনের স্বেচ্ছাসেবকের পোশাক লাগিয়ে মানুষের সেবার জন্য আত্মনিয়োগ করেছে। যখন এই রাস্তায়, গ্রামাঞ্চলগুলিতে রাস্তা মেরামতের জন্য সেই তৎকালীন সরকারের আস্থাভাজন যারা ছিল তারা যখন কোনোভাবেই জনগণের হৃদয়ের ভাষা বুঝতে পারেনি, যুব আন্দোলনের দায়িত্বশীল সে দায়িত্ব নিয়ে সেই রাস্তা মেরামতের কাজ পর্যন্ত করেছে। শীতার্তের সময় শীতবস্ত্র বিতরণ করেছে। যখন বাংলাদেশে ঝড়ো হাওয়া বয়েছে, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা দাঁড়িয়েছে। শুধু তাই না, আমরা দেখেছি করোনার সময়ে যে মহাসংকট তৈরি হয়েছিল, সেই সময় এই হলুদ পোশাকধারী ব্যক্তিরা মানুষের পাশে গিয়েছিল। যে সময় পিতা তার সন্তানকে চিনত না, মা তার সন্তানকে ছেড়ে চলে যেত, যুব আন্দোলন নেতাকর্মীরা তাদের পাশে দাঁড়িয়েছিল। অতএব আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হলো বাংলাদেশের আদর্শ নাগরিক গড়ার একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম।
আমরা এখান থেকে জাতির সামনে জানাতে চাই, জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ গড়বার জন্য আমরা যারা স্বপ্ন দেখছি, আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ গড়বার জন্য অন্যতম নিয়ামক শক্তির ভূমিকা পালন করবে ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশের প্রতিটি নেতা কর্মী ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই নয় বছরে যুব আন্দোলনের আদর্শিক পথ চলায় আমরা যে শৃঙ্খলিত এবং শান্তিপূর্ণ প্রোগ্রামগুলো করেছি, এটা হয়তোবা পত্রিকার হেডলাইনের শিরোনাম হয়নি। কিভাবে একটি জাতীয় পত্রিকার শিরোনাম হতে হয়, কিভাবে ইলেকট্রনিক মিডিয়ার টিভির স্ক্রিনে স্ক্রলে নিউজ করাতে হয়, কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করাতে হয়, যুব আন্দোলনের প্রতিটি নেতাকর্মী জানে। কিন্তু আমাদের মনোযোগ কখনোই এই জায়গাগুলিতে ছিল না, বরং দেশের সংকটে, জাতির সংকটে, মানবতার জন্য, ইসলামের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুব আন্দোলনের প্রত্যেকটি নেতাকর্মী জীবন বাজি রেখে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নিজের জীবন বাজি রেখে রাজপথে তারা আন্দোলন অব্যাহত রেখেছে, টিকিয়ে রেখেছে, আমরা সেটা দেখেছি। সুতরাং আমরা বলতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এই ত্যাগী নেতাকর্মী, এই আদর্শ যুবকদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা জুলাই অভ্যুত্থান, জুলাই পরবর্তী যে নতুন বাংলাদেশ পেয়েছি, আগামীর বাংলাদেশ গড়বার জন্য আমরা বিশ্বাস করি, যদি নাগরিক খুঁজে নিতে হয়, যুব সমাজ যদি খুঁজে নিতে হয়, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীকেই এ দায়িত্ব গ্রহণ করতে হবে। বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের রাজনীতিতে যারা ক্ষমতায় ছিল, এটা প্রমাণ হয়েছে বারংবার। এই প্রমাণের বিস্ফোরণ ঘটেছে চব্বিশে জুলাই। তারা বাংলাদেশে যারা রাজনীতি করেছে, ক্ষমতায় ছিল, তারা কেউ এদেশের জনগণের জন্য রাজনীতি করেনি, তার নিজেদের জন্য করেছে, নিজের দলের জন্য করেছে, নিজের পরিবারতন্ত্র কায়েম করার রাজনীতি করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার আটত্রিশ বছরের আদর্শিক পথ চলায় বাংলাদেশ একটি আপোষহীন সংগঠনের নাম। আগামীর বাংলাদেশ গড়বার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির যেভাবে ইসলামী মনা দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে একটি ঐক্যপ্রয়াসী আন্দোলন গড়ে তুলেছে, সারা বাংলাদেশের মানুষ যখন আশা জাগাতে শুরু করেছে, আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করেছে। ঠিক সময়ে কতগুলি ভাইদের যেন আবোল তাবোল উল্টাপাল্টা বলা শুরু করেছে। আমরা সুস্পষ্টভাবে আজকের যুব জামায়াত থেকে জানিয়ে দিতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আগামীর সুন্দর উন্নত বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র করবার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত রয়েছে।